শ্রাবণ মাসে যদি কোথাও এই ফুলটি দেখতে পান তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং অবিলম্বে ছিঁড়ে সেই ফুলটি শিবলিঙ্গে অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় এই ফুলটি যদি শ্রাবণ মাসের কোনো দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে সারা বছরব্যাপী বাবা মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে থাকবে এবং আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে সপ্তাহের দিনের মধ্যে সোমবার এবং বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। আমরা প্রত্যেকে জানি যে সপ্তাহের দিনের মধ্যে সোমবার এবং বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের সোমবারগুলিতে গুরুত্ব তাই আরও বিশেষ মনে করা হয়। শ্রাবণ সোমবারের জন্য তাতেও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো করলে, শিবলিঙ্গের জল অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অবশ্যই সেই ভক্তর ডাকে সাড়া দেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। কিন্তু সমস্ত দেবী এবং দেব তাদের মতো দেবাদিদেব মহাদেবেরও কিছু প্রিয় ফুল আছে, কিছু প্রিয় ফল আছে এবং কিছু প্রিয় শস্য আছে। শ্রাবণ মাসের সমস্ত উপকরণ সামগ্রী দিয়ে বাবার পুজো দিলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। ফুলের সংখ্যা যদিও নেহাতি কম নয়, শ্বেতাকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, হলুদ রঙের কলকে ফুল, তাছাড়া সাদা ফুলও মহাদেবের বিশেষ পছন্দের। তবে অনেকেই জানেন না যে মহাদেবের সর্বাধিক প্রিয় ফুল কোনটি এবং সেটি কোথায় পাওয়া যাবে, কিভাবে জোগাড় করতে হবে এবং কিভাবে শিবলিঙ্গে অর্পণ করতে হবে। শ্রাবণ মাস বছরে একবারই আসে এবং এই শ্রাবণ মাসের যে কোনো দিন বা বিশেষ করে যদি সোমবার বিশেষ ফুলটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে বুঝবেন আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তাই আমার সমস্ত সুধীভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং ভিডিওটি চেষ্টা করবেন শেয়ার করার আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। শ্রাবণ মাসের আর বেশি সময় বাকি নেই, দুটি সোমবার পার হয়ে গেছে, সামনে আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার। আপনারা চেষ্টা করবেন এই দুটি সোমবারের মধ্যে থেকে যে কোনো একদিন শিবলিঙ্গে এই বিশেষ ফুলটি, এবং সেই বিশেষ ফুলটি হচ্ছে বেল গাছের ফুল। বেলপাতা ছাড়া দেবাদিদেবের পুজো অসম্পূর্ণ মানা হয়। যদি পুজোর কোনো উপকরণ সামগ্রী না থাকে, শুধুমাত্র জল এবং বেলপাতা ও যদি শিবলিঙ্গে অর্পণ করা হয় তাতেই খুশি হন মহাদেব। আর সেই গাছের ফুল যদি আপনি জোগাড় করতে পারেন এবং শ্রাবণ মাসের যে কোনো দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে আপনার অনেক পুণ্য অর্জন হবে, তার সাথে সাথে আপনার মনস্কামনা পূর্ণ হবে।
কারণ দেবাদিদেব মহাদেবের সর্বাধিক ফুল হচ্ছে বেল গাছের ফুল। কেন এই ফুল বাবার সর্বাধিক প্রিয় সেটি সম্বন্ধে একটি গল্প আছে। পুরাণ বলছে একবার দেবী পার্বতী এবং তার সঙ্গীরা অর্থাৎ জয়া, বিজয়া এবং জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ যুগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মা তার কপালে দেখা দেয় একটি শ্বেত বিন্দু বা ঘাম। সেই শ্বেত বিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যা ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সে গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সে গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিখরে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজোর ফলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা এবং ফুল মহাদেবকে দেওয়ার মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো। আবার পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময়ে যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এ কারণে শিবের আরেক নাম হয় নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তার শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতা দেওয়া হয়েছিল। সে ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করতে হয় এবং তার সাথে সাথে বেলগাছের ফুল বেলগাছের ফুল আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আরও ভালো, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে ওই ফুল জোগাড় করা অতটাও সহজ নয়, দুর্লভ জিনিস জোগাড় করা একটু কষ্টসাধ্য তো হবেই। বেলগাছের ফুল বাজারে ধুতুরা, আকন্দ ফুল বা বেলপাতার মতো খুব সহজেই কিনতে পাওয়া যায় না। কোনো বড় বেলগাছ যদি থাকে, সেখানে আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে যে সেখানে কোনো বেল ফুল আছে কি না, এবং সেই বেল ফুল আপনাকে সংগ্রহ করতে হবে এবং তারপর সেই ফুল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। যে বেল ফুল আপনি অর্পণ করবেন শিবলিঙ্গে, তা কখনোই বাসি করে অর্পণ করবেন না এবং সেই বেল ফুলটি যদি অর্পণ করবেন সেটি যেন ছেঁড়া না হয়, বিশেষভাবে খেয়াল রাখবেন। কারণ শিবলিঙ্গে আর যাই অর্পণ করুন, কখনোই ছেঁড়া জিনিস বা ফাটা জিনিস বা ভাঙা জিনিস কখনোই অর্পণ করতে নেই। চেষ্টা করে দেখুন, শ্রাবণ মাসের এখনও অনেক দিন বাকি আছে। যদি বড় বেলগাছ আপনি দেখতে পান বা তাতে যদি একটি ফুল দেখতে পান, তাহলে কোনোভাবে সেটি জোগাড় করে দিতে পারলেই তাহলে ভালো ফল পাবেন। যদি কোনোভাবে বেল ফুল জোগাড় করতে না পারেন, তাহলে শ্রাবণ মাসে একটি বেল গাছ বাড়িতেও লাগাতে পারেন। বাড়িতে বেল গাছ থাকা অত্যন্ত ভালো, বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ সম্পদ প্রাপ্তি ও অশুভ প্রভাব থেকে মুক্তি মেলে।
বাড়ির পূর্ব দিকে বেল গাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেল গাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেল গাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাই সুধী ভক্তবৃন্দ, বুঝতেই পারছেন যে আপনি বাড়িতে যেদিকে বেল গাছ লাগান সেটি আপনাকে শুভ ফল অবশ্যই দেবে। তবে বাড়িতে বেল গাছ থাকলে কিছু কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বলা হয় যে বিল্ল বৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয়, বিল্ল বৃক্ষ পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়, বিল্ল বৃক্ষের বন যেখানে থাকে তা বারাণসী ও পুরীর স্বরূপ। বিল্ল বৃক্ষের গাছ বাড়িতে রাখলে এই সাবধানতাগুলি অবশ্যই অবলম্বন করবেন। তবে বাড়িতে বেল গাছ থাকলে সুবিধা অনেক, এতে বাড়ির বাস্তুতে অনেক শুভ প্রভাব দেয়। যেদিকেই লাগাবেন সেদিকে কিছু না কিছু ফল আপনি পাবেন। তাছাড়া শিবলিঙ্গে প্রতিদিন আপনারা বেলপাতা অবলম্বন করতে পারবেন এবং যদি বেলগাছের সামনে যদি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন শ্রাবণ মাসের সোমবারে, তাহলে আপনারা অবশ্যই একটি ভালো ফল পাবেন। আমি আগেও বলেছি যে বেলগাছে স্বয়ং মাতা পার্বতীর বাস। শ্রাবণ মাস হচ্ছে হরগৌরীর মাস। মনে করা হয় শ্রাবণ মাসে দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেব দুজনেই কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং মনস্কামনা পূর্ণ করেন। তাই হরগৌরীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য শ্রাবণ মাসে বিশেষ করে বেলপাতা এবং বেল ফুল ও বেল ফল অবশ্যই নিবেদন করবেন এবং যদি সম্ভব হয় বাড়ির উঠোনে একটি বেল গাছ অবশ্যই লাগাবেন এবং নিত্যদিন বেল গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং জল অর্পণ অবশ্যই করবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং যদি একটু উপকৃত হন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।